আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমার রেসিপি হলো খুলনার বিখ্যাত চুই ঝালের মাংস। প্রথমে তৈরি করার জন্য আমরা এখানে একটা হাঁড়িতে দেড় কাপ সরিষার তেল নিয়ে নিব। এখন আমরা এটার মধ্যে চার থেকে ছয়টা তেজপাতা নিয়ে নিব। দশটা এলাচ আমরা হাত দিয়ে ভেঙে এই সরিষার তেলের মধ্যে আমরা দিয়ে দিব। এখন আমরা এটার মধ্যে এক কাপ পেঁয়াজ অ্যাড করে দিব। এখন আমরা তিন চামচ লবণ অ্যাড করে দিব। এখন আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে নিব। আস্ত জিরা এখানে এক চামচ আমরা অ্যাড করে নিচ্ছি। আবারও এটাকে একটু নাড়িয়ে নিব পেঁয়াজটা লাল করার জন্য। এবার আমরা এর মধ্যে দশ থেকে বারোটা শুকনা ঝাল অ্যাড করে নিব। আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী সেই হিসেবে আপনারা ঝাল অ্যাড করে নিতে পারেন। এবার আমরা হলুদ দুই চা চামচ এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নিব আমরা। এবার এর মধ্যে আমি চার কেজি পরিমাণ গরুর মাংস অ্যাড করে নিচ্ছি। এবার মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব যেন প্রত্যেকটা মাংস মশলা দিয়ে ভালো মতো কোট হয়ে যায়। এবার মাংসগুলোকে মশলার সাথে নাড়িয়ে সুন্দর মতো আমরা এটাকে কষিয়ে নিব।
যখন মাংসগুলোর মধ্যে এরকম একটা কালার হয়ে আসবে তখন আমরা এর মধ্যে তিন চা চামচ ঝালের গুঁড়া অ্যাড করে নিব। আপনারা আপনাদের প্রেফারেন্স, ঝালের প্রেফারেন্স অনুযায়ী আপনারা ঝাল অ্যাড করে নিতে পারেন। এবার আবারও এটাকে সুন্দর মতো আমরা মিশিয়ে নিব। এই মাংসগুলোকে ভালোভাবে কষাতে হবে। এখন আমি একসাথে বেটে রাখা পেঁয়াজ, রসুন, জিরা বাটা এর সাথে অ্যাড করব এবং এর মধ্যে কিছু পরিমাণ ঝালের গুঁড়াও মিশানো আছে। এবার এটাকে অ্যাড করে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা এর মধ্যে দুই টেবিল চামচ শুধু আদা বাটা আমরা অ্যাড করে নিচ্ছি। আবারও আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসটা প্রায় কষানো হয়ে গেলে এবার আমরা এর মধ্যে দশ থেকে পনেরোটা রসুন অ্যাড করে নিব। এবার আমরা অ্যাড করব আমাদের রেসিপির প্রধান ইনগ্রিডিয়েন্ট, যেটা হলো গিয়া খুলনার ফেমাস চুইঝাল। আগে থেকে ধুয়ে কেটে রাখা চুইঝাল এর মধ্যে আমরা দশ পিস অ্যাড করে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে সামান্য দুই পিস জয়ত্রী অ্যাড করে নিব। আবারও মাংসগুলোকে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। যতক্ষণ না মাংসের কালার একটু ডার্ক হয়ে আসছে ততক্ষণ আমরা এগুলোকে ভালো মতো কষিয়ে নিব।
মাংসের কালারটা এরকম কালচে হয়ে আসলে এর মধ্যে আমরা দুই চা চামচ গরম মশলা অ্যাড করে নিব। কষানোর পরে এর মধ্যে আমি আবারও দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। চুই ঝালের মাংসে সরিষার তেল ছাড়া কোনো প্রকার সয়াবিন তেল এর মধ্যে ইউজ করা যাবে না, তাহলে সেই আসল স্বাদটা পাওয়া যাবে না। এখন আমি এর মধ্যে পাঁচ থেকে ছয় কাপ পানি অ্যাড করে নিচ্ছি। নিয়ে এটাকে চুলার উপর রেখে এটা জাল হতে, এটার মধ্যে যখন বলক চলে আসবে তখন হালকা জালে এটা চুলার উপর রেখে দিতে হবে। এভাবেই খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারছেন খুলনার ফেমাস চুই ঝালের মাংস। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।